Samsung J six super AMOLED display দিয়ে একদম কন্ডিশন সুপার মিন্ট, কত পাবে? মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকায়। অফার প্রাইস মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকায়, ফুল ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু working. Samsung J eight super mint condition, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচের কিচ্ছু দেখাতে পারবেন না। চার জিবি চৌষট্টি জিবির ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে কত থাকবে প্রাইস? মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র সাড়ে চার হাজার টাকায়। Redmi Note six Pro condition দেখে নিন, ছ জিবি র্যামের ফোন কততে পাবে? মাত্র সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাবেন ছ জিবি র্যামের phone. Redmi Note five condition দেখাবে, একদম জাস্ট লাইক আ নিউ কন্ডিশনের ফোন, চার জিবি চৌষট্টি জিবির ফোন কততে পাবে? মাত্র কত? মাত্র সাড়ে চার হাজার টাকায়। চলো তেতাল্লিশশো টাকায় পেয়ে যাবে, মাত্র তেতাল্লিশ। ছ জিবি একশো আঠাশ G B Realme six Pro condition দেখাও, just like a new condition, ছ জিবি একশো আঠাশ জিবির ফোন কততে পাবে? মাত্র সাড়ে ছ হাজার টাকায়। দেখে নিন কন্ডিশন আর জিবি র্যামটা শো করাও, মাত্র সাড়ে ছ হাজার টাকায় পেয়ে যাবেন ছ জিবি একশো আঠাশ। হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শামীম mobile শপের তরফ থেকে আমি শামীম, আর আপনাদের সাপোর্টে আপনাদের ভালোবাসায় আজকে আমরা আবারও কিছু স্টক নিয়ে চলে এসেছি। তো সেগুলো তো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, গরমের কিন্তু Hot Offer, গরমের গরম গরম অফার আছে, তো ভিডিওটাকে পুরোপুরি দেখুন স্কিপ না করে। তো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা ভিডিও আপলোড দিলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশান যাক। তো স্টক শুরু করার আগে আমরা অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের অ্যাড্রেস হলো Malatipur বাজার। আপনারা যারা শিয়ালদা দিক থেকে আসবেন অবশ্যই হাসনাবাদ লোকালের ট্রেন ধরে মালতীপুর স্টেশনে নামবেন, ওখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। আর যারা হাসনাবাদ দিক থেকে যারা আসবেন তারা অবশ্যই বারাসাত অথবা শিয়ালদা লোকালের ট্রেন ধরবেন, মালতীপুর স্টেশনে নামবেন, ওখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। বাকি ডিটেলস ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে নেবেন, সব কিছু বলে দেওয়া হবে। তো আমাদের ফোন নম্বরটা বলে রাখি, আমাদের ফোন নম্বর হলো nine zero eight three seven five double one two five, নব্বই তিরাশি পঁচাত্তর এগারো পঁচিশ। এছাড়া আরও একটা নম্বর বলছি, সাতানব্বই তেত্রিশ একাত্তর নিরানব্বই পঞ্চাশ। তো এই দুটো নম্বর দেওয়া থাকবে, এই দুটো নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন, সব কিছু ডিটেলস বলে দেওয়া হবে আপনাদের কোনো রকম সুবিধা অসুবিধার জন্য কোনো। তো চলো স্টক শুরু করার আগে বলে রাখি, তো আজকে কোন অফার প্রাইসে প্রোডাক্ট পাস মানে সেল করতে চলেছি, তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখুন বন্ধুরা, নইলে কিন্তু অফার ভিডিও মিস করে যাবেন। গরমে Hot Offer আছে আজকে। চলে আসুন ভিডিও শুরু করা যাক। তো দেখায় প্রথমেই একটা মোটর খুবই ভালো ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফুল ডিসপ্লের ফোন, খুব ভালো ফোন এটা, ঠিক আছে। পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে, মোটো ই সেভেন, এর প্রাইস দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফুল ডিসপ্লে ফোন। তো এর প্রাইস কত থাকতে পারে? মাত্র কত? মাত্র বিয়াল্লিশশো টাকায় দিয়ে দেবো, মাত্র চার হাজার দুশো টাকায় ফুল ডিসপ্লের ফোন, একদম পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই দারুণ ফোন। সঙ্গে কি আপনারা দেখে নিন, ফোন দেখে নিন, ফুল ওয়ার্কিং সেট। তো এর প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি বিয়াল্লিশশো টাকা উইথ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে।
তো চলো এরপরে আরও একটা পুরনো মডেল দেখাই, vivo ভি ফাইভ। কন্ডিশান দেখাও, অনেক পুরনো মডেল, কন্ডিশানটা দেখাও কাছ থেকে, পুরো সুপার মিন্ট কন্ডিশান, খুব ভালো কন্ডিশানের ফোন আছে। এটা চার জিবি র্যাম, বত্রিশ জিবি ফোন মেমোরি, চার জিবি বত্রিশ জিবি দিয়ে এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবে। চলো বন্ধুরা, মাত্র বিয়াল্লিশশো টাকা করে দেবো চার জিবি বত্রিশ জিবির ফোন vivo ভি ফাইভ, সঙ্গে অবশ্যই বিল বক্স চার্জার সব কিছুই পেয়ে যাবেন। তো এরপরে আরও একটা হিট প্রোডাক্ট দেখাই, oppo কে ওয়ান। এর প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন, দু জিবি বত্রিশ G B full display phone, camera quality অসাধারণ, ক্যামেরা একটু কাছ থেকে দেখাও, ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ। দু জিবি বত্রিশ জিবির ফোন এটা। তো এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন। তো বলে রাখি, আমরা কম বাজেটের ফোন তুলি, তার কারণ দেখুন দাদা, সবাই তো বেশি অংশ জায়গায় আপনারা ফলো করবেন দশ হাজার পনেরো হাজার টাকার ফোন। তো কম বাজেটের ফোনগুলো কারা কিনবে? যে সমস্ত বন্ধুরা কম বাজেটের ফোন আন্ডার ফাইভ থাউজেন্ড অথবা সিক্স থাউজেন্ডের মধ্যে ফোন খুঁজতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাদের জন্য আমরা সবাই, আমরা যে সমস্ত বন্ধুরা মানে যাদের একটা সামর্থ্য নেই দামি ফোন কেনার, তাদের জন্য আমরা আছি। তো চলো এরপরে দেখাই নোকিয়া জি টেন, চার জিবি চৌষট্টি জিবি, খুবই ভালো ফোন, মাউন্ট ফিঙ্গার দিয়ে চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি দিয়ে। তো এর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র ফাইভ থাউজেন্ড, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবির ফোন। তো এরপরে দেখাই খুবই মানে একদম নতুন ফোন, কোথাও কোনো একটা দাগ খুঁজে দেখা গেলে হাজার টাকা করে কম দেবো বন্ধুরা। চার জিবি চৌষট্টি G B Nokia C twelve pro, কন্ডিশানটা দেখাও তাহলে এটা বলুন তো নতুন না পুরনো, একদম সুপার মিন্ট, পুরো নতুনই ফোন। তো এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র ফাইভ থাউজেন্ড, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি ফুল ডিসপ্লে ফোন, একদম নতুন ফোন, খুবই দারুণ কন্ডিশন এসছে। এর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। তারপরে দেখাই Vivo Y ninety one I, খুবই পুরনো মডেল কিন্তু কন্ডিশান দেখাও, একদম সুপার মিন্ট কন্ডিশান, কোথাও কোনো দাগ স্ক্র্যাচেস কিচ্ছু পাবেন না। এর প্রাইস তিন জিবি বত্রিশ জিবি ফোন, এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাতচল্লিশশো টাকায় পেয়ে যাবেন, মাত্র সাতচল্লিশশো টাকা তিন জিবি বত্রিশ জিবির ফোন, যা আপনারা কোথাও খুঁজে পাবেন না। তো এরপরে দেখায় নার্জো ফিফটি I prime, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই দারুণ ফোন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক হোয়াটসঅ্যাপ করতে চান তাদের জন্য খুবই ভালো ফোন হবে। কন্ডিশন দেখো, জাস্ট লাইক এ নিউ, একদম ফুল ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন। এর প্রাইস থাকবে কত কত থাকতে পারে? তিন জিবি বত্রিশ জিবি ফোন, চলো মাত্র আটচল্লিশশো টাকা করে দেবো, মাত্র আটচল্লিশশো টাকা পেয়ে যাবে তিন জিবি বত্রিশ জিবির ফোন। তো ভিডিওটা তাড়াতাড়ি করছি তার কারণ বন্ধুরা বড় বেশি বড় হয়ে গেলে আপনাদের দেখতে বোরিং লাগবে, সেই জন্য কম সময়ে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দেখায় nine I nine I sports, চার জিবি চৌষট্টি জিবির ফোন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। যে সমস্ত বন্ধুরা ফোন বেশি ইউজ করেন তাদের জন্য খুবই ভালো ফোন হবে। চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, নাইন I sports, কত প্রাইস থাকবে? কত? পাঁচ হাজার টাকা, মাত্র আটচল্লিশশো টাকা পেয়ে যাবে, মাত্র আটচল্লিশশো টাকায় দিয়ে দেবো অফার প্রাইস। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য আরও আকর্ষণীয় অফার থাকবে। এই গরমে যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আকর্ষণীয় অফার থাকবে, সঙ্গে জলের বোতল গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। গরমে অবশ্যই একটা করে বোতল পেয়ে যাবেন, তার কারণ আপনাদের সুবিধার্থেই এগুলো রাখা হয়েছে।
গরমে জলটা সবাই করে বেশি করে খাবেন। তো বলে রাখি, poco সি থ্রি তিন জিবি বত্রিশ জিবির ফোন, poco সি থ্রি কত পাবে? মাত্র আটচল্লিশশো টাকায় দিয়ে দেবো, মাত্র আটচল্লিশশো টাকায় poco সি থ্রি। এরপরে দেখা realme সি থ্রি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তিন জিবি বত্রিশ জিবি ফোন, সেটটা দেখাও, একদম ফুল ওয়ার্কিং ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, কত পাবে? মাত্র আটচল্লিশশো টাকায় দিয়ে দেবো, মাত্র আটচল্লিশশো টাকায়। এরপরে দেখাই redmi নাইন, কন্ডিশন দেখাও দাদা, নতুন না পুরনো দেখাও আগে, একদম পুরো ফুল ফ্রেশ নতুন কন্ডিশনের ফোন, চার জিবি চৌষট্টি জিবি দিয়ে উইথ ফিঙ্গারপ্রিন্ট, কত পাবে? মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবে, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দেবো চার জিবি চৌষট্টি জিবির ফোন। কোথাও খুঁজে পাবেন না সে এইরকম কন্ডিশনের ফোন, এই দামে কোথাও খুঁজে পাবেন না আপনারা। তো আরও একটা দেখাই, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আছে redmi নাইন, এটা পেয়ে যাবে মাত্র ফিফটি থ্রি, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। তো এরপরে দেখাই oppo এ পনেরো, কন্ডিশন দেখাও, ভালো কন্ডিশন আছে, পিছনে হালকা কভারের র্যাশেস, বাকি সেট ফুল ওয়ার্কিং, তিন জিবি বত্রিশ জিবির ফোন, মাত্র তিপ্পান্নশো টাকা পেয়ে যাবে। চলো মাত্র তিপ্পান্নশো টাকায় পেয়ে যাবে, পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবে। তো এরপরে দেখাই একটা ফাইভ জি মডেল, খুবই দারুণ phone, Realme eight S five G, কন্ডিশনটা দেখাও, একদম নতুন ফোন, একদম সুপার মিন্ট, একটা দাগ খুঁজে দেখাতে পারবেন না। realme এটা এটা ফাইভ জি আছে, এটা ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, এর প্রাইস থাকবে আমাদের কাছে কত? মাত্র সাড়ে ন হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র সাড়ে ন হাজার টাকায় ছ জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন। এরপরে একটা দেখাই oppo এ ফিফটি এইট, দেখো ওয়াটার ড্রপ ডিসপ্লে দিয়ে খুবই দারুণ ফোন, ছ জিবি একশো আঠাশ জিবি ফোন, একদম সুপার মিন্ট, দাগ দেখাতে পারলে হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে বন্ধুরা। এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার আটশো টাকায়। চলো বন্ধুরা আরও কম করে দিচ্ছি, মাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাবে, সাড়ে আট হাজার টাকায় oppo এ ফিফটি এইট, একদম সুপার মিন্ট কন্ডিশনের ফোন। তো এরপরে দেখাই oppo এ সতেরো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন ফোন বন্ধুরা, কত পাবে? মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবে। তো এরপরে দেখায় একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, আপনার কোথাও সারা কলকাতা খুঁজে পাবেন না যা দাম দিয়ে দেবো। Redmi Note nine Pro, Note nine Pro condition দেখাও, একদম সুপার মিন্ট, ক্যামেরা কোয়ালিটি থেকে খুব ভালো, স্ন্যাপড্রাগন সাতশো বত্রিশ প্রসেসর। যে সমস্ত বন্ধুরা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো ফোন হবে। কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো এই চার জিবি চৌষট্টি জিবি এর প্রাইস কত থাকবে? মাত্র সাড়ে ছ হাজার টাকায় দিয়ে দেবো। চলো মাত্র সাড়ে ছ হাজার টাকায় গেমিং ফোন। তো বন্ধুরা আরও একটা ফোন দিয়ে দেখাচ্ছি, vivo ওয়াই সতেরো এস, কন্ডিশন দেখাও, মাত্র দু মাসের ফোন আছে, মাত্র দু মাসের ফোন, কততে পাবে? মাত্র সাড়ে সাত হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র সাড়ে সাত হাজার টাকায় মাত্র দু মাসের ফোন, vivo ওয়াই সতেরো এস। কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না বন্ধুরা, একদম সুপার মিন্ট কন্ডিশন, আর কালারটা জাস্ট প্রেমে পড়ার মতন কালার, খুবই ভালো কালার। তো বলে রাখি, আমরা কিন্তু কোনো রিপেয়ারিংয়ের ফোন সেল আউট করি না বন্ধুরা, যেভাবে আসে আমরা সেভাবে সেল করি, কোনো রিপেয়ারিং বা কোনো কাজ করানো ফোন আমরা সেল আউট করি না বন্ধুরা।
এরপরে দেখায় vivo Y zero two T, চার জিবি চৌষট্টি জিবির ফোন। এটাও মাত্র কত দিনের ফোন? মাত্র এক মাসের phone. Y zero two T মাত্র এক মাসের ফোন কত পাবে বলো? সাত হাজার টাকা। চলো ছ হাজার আটশো টাকা করে দেবো। ছ হাজার আটশো টাকায় এক মাসের ফোন পেয়ে যাবে বন্ধুরা, vivo Y zero two T, পাঁচ হাজার এমএচের ব্যাটারি দিয়ে, খুবই ভালো ফোন। এরপরে দেখায় আরও একটা হিট প্রোডাক্ট vivo ওয়াই ষোলো, কন্ডিশন দেখো একদম নতুন, বাড়িতে গিয়ে বলবে নতুন ফোন কিনে নিয়ে এসেছি। এটা তিন জিবি চৌষট্টি জিবি দিয়ে কত থাকবে প্রাইস? মাত্র ছ হাজার তিনশো টাকায় পেয়ে যাবে, ছ হাজার তিনশো টাকা। গরমের অফার চলছে বন্ধুরা। তো এরপরে আরও একটা হিট প্রোডাক্ট আছে মোটো জি ফোরটি, কালারটা দেখাও জাস্ট একদম সুপার মিন্ট কন্ডিশনের, আর কালারটা হচ্ছে প্রেমে পড়ার মতো কালার, একদম super colour. Moto G forty ছ হাজার এমএচের ব্যাটারি। যে সমস্ত বন্ধুরা খুবই ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন হয়, যে সমস্ত বন্ধুরা খুব ব্যাটারি ইউজ করেন, ফোন ইউজ করেন, তাদের জন্য খুবই ভালো ফোন হবে। ছ হাজার এমএচের ব্যাটারি আছে, ওয়াটার ড্রপ ডিসপ্লে দিয়ে, ক্যামেরা কোয়ালিটি খুবই দারুণ, স্ন্যাপড্রাগন এর প্রসেসর দিয়ে। এর প্রাইস থাকবে আমাদের কাছে কত? মাত্র সাড়ে ছ হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র সাড়ে ছ হাজার টাকায় পেয়ে যাবে। চলো এরপরে আরও একটা অফার দিয়ে দেই, ছ জিবি চৌষট্টি জিবির ফোন, খুবই পুরনো model Vivo Z one pro, খুব দারুণ ফোন, খুবই ভালো phone. Vivo Z one pro পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পাঞ্চহোল ক্যামেরা দিয়ে, পাঞ্চহোল ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, কত থাকতে পারে? ছ জিবি র্যামের ফোন কত থাকবে বন্ধুরা? মাত্র সাড়ে ছ হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র সাড়ে ছ হাজার টাকায়। তো এরপরে দেখাই vivo ওয়াই বারো জি, তিন জিবি চৌষট্টি জিবি ফোন, কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না, খুবই ভালো কন্ডিশনে আছে। তো এর প্রাইস থাকবে আমাদের কাছে কত? মাত্র ছ হাজার টাকা পেয়ে যাবে। চলো বন্ধুরা, যে সমস্ত বন্ধু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য থাকবে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় পেয়ে যাবে, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। তো এইগুলোই ছিল আমাদের মূলত আজকে স্টক। তো বন্ধুরা এইটুকুই যে স্টক আমাদের তা না, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে। যে সমস্ত বন্ধুরা আসবেন একটা বাজেট নিয়ে, অবশ্যই আমাদের কাছ থেকে ফিরে যাবেন না। তো আরও কিছু লুজ প্রোডাক্ট দেখাই, এদিকে চলে আসো, সেগুলো আপনাদেরকে দেখাই। প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, লুজের প্রাইস আর বক্সওয়ালা মালের প্রাইস পার্থক্য আপনি বুঝতে পারবেন। redmi নোট ফাইভ কন্ডিশন দেখাও, একদম সুপার মিন্ট, লুজ তাই কি এর একটা দাগ খুঁজে দেখা দেবেন, হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। চার জিবি চৌষট্টি জিবির ফোন, খুবই দারুণ ফোন, কোনো রিপেয়ারিং না, কোনো কাজ করানো ফোন না, একদম যা আছে যেভাবে অরিজিনাল সে সব কিছুই অরিজিনাল। চার জিবি চৌষট্টি জিবির ফোন কততে পাবে? মাত্র কত? মাত্র তেতাল্লিশশো টাকায় দিয়ে দেবো, মাত্র তেতাল্লিশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবির ফোন। চলো আরও একটা অফার দিয়ে দিচ্ছি, নোট সিক্স প্রো, ফ্রন্টে ডবল ক্যামেরা দিয়ে, ক্যামেরা কোয়ালিটি দারুণ বন্ধুরা। ছ জিবি র্যামের ফোন কততে পাবে? মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দেবো, মাত্র সাড়ে চার হাজার টাকায় ছ জিবি র্যামের ফোন, ফুল ডিসপ্লে ডিসপ্লে থেকে শুরু করে সব কিছু ওয়ার্কিং। কম দামে দিচ্ছে বলে যে খারাপ ফোন তা না বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোন। তো চলো এরপরে আরও একটা অফার দিয়ে দিচ্ছি, দেখো দেখে নিন বন্ধুরা, ফোনের এখানে আপনারা ফোনের মেলা হয়ে যাবে। চার জিবি চৌষট্টি জিবির ফোন স্যামসাং জে এইট কত দেবে? মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দেবো। দেখে নিন বন্ধু, একটু র্যাম নামটা শো করাও, মানে মুখে বলছি এক আর এক হবে সেরকম না বন্ধুরা, দেখে নিন আপনারা। চার জিবি চৌষট্টি জিবি, দেখে নিন, চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দেবো। Full display, super AMOLED display দিয়ে বন্ধুরা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে। তো এরপরে আরও একটা অফার দেখে দেখিয়ে দিচ্ছি, দেখো ছ জিবি একশো আঠাশ জিবির phone Realme six pro, camera quality just অসাধারণ ক্যামেরা, দেখিয়ে দাও একটু, খুবই দারুণ ক্যামেরা। এটা ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, দেখে নিন বন্ধুরা, দেখিয়ে দিও, দেখিয়ে দাও, ছ জিবি একশো আঠাশ জিবি realme সিক্স প্রো কত থাকবে? মাত্র ছ হাজার সাতশো টাকায় থাকবে, মাত্র ছ হাজার সাতশো টাকায় ছ জিবি একশো আঠাশ জিবির ফোন realme সিক্স প্রো, যে আপনারা কোথাও খুঁজে পাবেন না, অফার প্রাইস। আর condition just wow condition, same এরকম কন্ডিশান হওয়া চাই। তো এরপরে একটা অফার দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাত্র কত পাবে? মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা পাবে, মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা। কি phone? Samsung J six, super AMOLED display দিয়ে বন্ধুরা, কত জিবি? তিন জিবি বত্রিশ জিবির ফোন, সব কিছু ওয়ার্কিং, একটু দেখিয়ে দাও, সব কিছু ওয়ার্কিং, দেখুন ক্যামেরা থেকে শুরু করে সব কিছু ওয়ার্কিং বন্ধুরা। কম দামে দিচ্ছি বলে যে খারাপ ফোন হবে তা না বন্ধুরা, মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, দু হাজার মাত্র আড়াই হাজার টাকায় পেয়ে যাবেন। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু স্টক ছিল। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রচণ্ড গরমে আপনারা সবাই সেফটি থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই বেশি বেশি করে জল থাকবে, জল খাবেন এবং আমাদের গিফটটাকে অবশ্যই নিয়ে আপনারা ব্যবহার করুন। তো চলো, টাটা।